নমস্কার। সব মুসলিম খারাপ হয় না, সেটাই কি প্রমাণ করে দেখালেন বুখারী সাহেব? বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, এবার সেই বিষয়ে গর্জে উঠলেন ভারতীয় মুসলিম। বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা নিয়ে এবার প্রতিবাদে সরব হলেন দিল্লি জামা মসজিদের ইমাম সৈয়দ আহমেদ বুখারী। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে একটি চিঠিতে সেদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার রোখার জন্য পদক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। বুখারী সাহেব বাংলাদেশের উদ্দেশ্যে একটি চিঠি লিখেছেন, যে চিঠিতে বুখারী সাহেব লিখেছেন, এর আগে শেখ হাসিনা সরকারের সময়কালে ভারত এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় ছিল প্রতিটি ক্ষেত্রে, তাহলে এখন কেন এরকম পরিস্থিতি তৈরি হবে? এছাড়া চিঠিতে সৈয়দ বুখারী আরও লিখেছেন, বাংলাদেশের স্থাপনা এবং উন্নয়নে ভারতের ভূমিকা কতটা তাৎপর্যপূর্ণ। এছাড়া বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে যেভাবে ভারত বরাবরই সাহায্য করে এসেছে, সেই জায়গা থেকে কেন বাংলাদেশ এই সময় হিংসার পথে হাঁটছে, সেই বিষয়ে মনে করিয়ে বুখারী বাংলাদেশের মহম্মদ ইউনূস সরকারকে এই চিঠিতে বার্তা দিয়েছে।